আমাদেরই তো কবর বানায় রাখবে ভাই।
কেন কবর বানায় রাখবে?
এই যে এই যে অন্য পার্টি
এই মিডিয়ার ঢুকতেই দিবি না, এইসব হলুদ মিডিয়ার এনে ঢুকতেই দিবি না।
রেজিস্ট্যান্স আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাহাঙ্গীর কি আর কে কে যেন আছে, মুজাম্মেল।
বিষয়টা হচ্ছে যখন আমরা এখানে স্পটে গেলাম, স্পটে ফার্স্ট পর্যায়ে হচ্ছে একটা গ্রুপ যায় আমাদের, যা তারা যায় হচ্ছে ওইখানে যে লুটপাট হচ্ছে যেটা আমরা খবর পাই, ওই লুটপাটটা থামাইতে যায়। তো আমি এরপরে যাই, ওই গ্রুপটা পাঠানোর পরে পরে আমি যে যাই দেখি ওরা অলরেডি মানে যারা লুটপাট করে তাদের থামাইতেছে এবং এলাকার কিছু মুরব্বী ওইটা দেখতেছিল। তো আমি তাদের বললাম যে আপনারা কেন থামাইতেছেন না লুটপাটগুলো? এই কথা বলার দুই তিন মিনিটের মাথায় পিছন থেকে মানে মুখ বাঁধা কিছু মানে উঠতি বয়সের ছেলে পেলে বড় বড় রামদা নিয়ে তারা দৌড়ে আসছে, দৌড়ে এসে বলতেছে যে ধর এদের একটারও রাখবো না, ধর। এই কথা বলা মানে আমি যখন এটা দেখলাম যে ওরা দৌড়ে আসতেছে, তখন আমি মুরব্বীদের বললাম যে আপনারা এদের থামান, এরা তো আমাদের মেরে ফেলবে। তখন একজন মুরব্বী আমার ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে আমার ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে আমার হচ্ছে জানি না আমার গায়ে কি আঘাত করে, আমার হচ্ছে প্রায় মানে আমার পায়ে এখানে কয়েকটা বাড়ি লাগে আমার। তো এই মুহূর্তে হচ্ছে কয়েকজন আবার আমাকে এসে আমার আমাদের ছাত্র কয়েকজন এসে আমাকে ধরে, ধরার পরে ভাই কি হয়েছে? আমি কি তোমরা সবাই দৌড় দাও, সবাই বলে দৌড় দিতে নাহলে মেরে ফেলবে। ওরা সবাই দৌড় দেয় এবং ভিতরে তো অনেকেই তখন অবস্থান করে, ওরা আর দৌড় দেওয়ার সুযোগটা পায় না। এবং একজন মহিলা তখন আমাকে টেনে তুলে টেনে তুলে বলে যে তাদের বুঝাইতেছে যে এ এখানে কিছু করতে আসে নাই, এখানে থামাইতে আসছে, এরা কিছু বলেন না। এরকম বলতে বলতে উনি তখন আমাকে আধা ঘন্টার মতো মানে উনি একটা সেফ জায়গায় নিয়ে যায় এবং আধা ঘন্টা আমাকে আটকে রাখে।
তাদের ইন্ধনে এখানে মানে আমাদেরকে ছাত্রদের উপরে হামলা করা হয়েছে। আমরা তাদের অস্তিত্ব বিলীন করতে চাই।
আমরা কিন্তু বাকশালীকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দেবো, আমাদের আইন নিজের হাতে তুলে নেবো, বাধ্য হবো কিন্তু আমরা।
আশেপাশে তো মসজিদ সবগুলো মাইকে অ্যানাউন্স করছে যে একজনকেও জীবিত রাখবো না।
প্রশাসন এই ঘটনার দুই থেকে আড়াই ঘন্টা পরেও স্টেপ নিতে স্টেপ নিতে তারা অবহেলা করছে।
লুটপাট করে পরবর্তীতে পরিকল্পিতভাবে ছাত্রদের নাম দেওয়া হচ্ছে।
একজন পেশেন্টের অবস্থা যে আইসিইউতে আছে তারটা হয়তো চব্বিশ ঘন্টা পরে বোঝা যাবে, যেহেতু হেড ইনজুরি। আইনানুগ ব্যবস্থা তো নিচ্ছি এবং এটার সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ বিচারের আওতায় আনা হবে।